এটা খুব শক্তিশালী একটা মাথা দিয়ে দিছে। হ্যাঁ, এটা র্যান্ডম চলবে, এখানে ডাইন বাম সব আছে, এখানে রেগুলেটিং সিস্টেম আছে, ফ্যামিলিতেও চলবে, ইন্ডাস্ট্রিতেও চলবে, কলকারখানাও চলবে। এটা কয়েল তামার ভাই, 100% তামার, যে কারণে তো ওয়ারেন্টি দিছে। এটা যদি থাই মিস্ত্রি ব্যবহার করে তো থাইয়ের কাজে সে ব্যবহার করতে পারবে, কাঠ মিস্ত্রি ব্যবহার করতে পারবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, ACI smart electric drill machine নিয়ে। আজকে কিন্তু আমি চলে আসছি জুয়েল অ্যান্ড সন্সে। আমার সঙ্গে জুয়েল ভাই। জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো রাখছে আল্লাহ তাআলা। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের কি দেখাবেন, স্পেশাল কি আছে ভাই?
স্পেশাল একটা জিনিস দেখাইতে চাই। এসিআই যে কোম্পানির লবণ আমরা চিরদিন খেয়েছি, এখন আমরা এসিআই স্মার্টের যে টুলস, পাওয়ার টুলস যে বাজারে আসছে, এটা মানুষকে জানানো দরকার।
হুম হুম পাওয়ার টুলস, এগুলো দেখবো আমরা।
পাওয়ার টুলস, জি, এটা এটা একটা শক্তিশালী ডিল।
এটা ড্রিল মেশিন তো ভাই, এটা কি কি কাজ করতে পারবে এটা দিয়ে?
এটা যদি থাই মিস্ত্রি ব্যবহার করে তো থাইয়ের কাজে সে ব্যবহার করতে পারবে, কাঠ মিস্ত্রি ব্যবহার করতে পারবে। এটা যে কোনো ফ্যামিলিতে যদি কেউ ব্যবহার করতে চায় তো ফ্যামিলিতেও ব্যবহার করতে পারবে। এটা খুবই শক্তিশালী মেশিন।
আচ্ছা আচ্ছা,
আমি ভাই শক্তিশালীতে বিশ্বাসী। যেমন আমি এত পুরানো লোক, এত বয়স্ক লোক হওয়ার পরও যেমন আমি শক্তিশালী শক্তিশালী মোবাইল ব্যবহার করি, এরকম হ্যাঁ যে নোকিয়া খুব শক্তিশালী ডিউটি, হেভি ডিউটি।
নোকিয়া।
তো এরকম আমি মানুষকে বলবো তারা যেন শক্তিশালী একটা মেশিন ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা
তো এটা যদি আমি আনবক্স করে দেখাই তাহলে মানুষ বুঝবে।
আচ্ছা, এটা মানে ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলে দিবেন।
ওয়ারেন্টি ভাই, এটা ওয়ারেন্টি কোম্পানির দেওয়া আছে, অফিসিয়াল ওয়ারেন্টি 6 মাস খোদাই করে লেখা, এবং এখানে লেখা আছে হেভি ডিউটি।
আচ্ছা আচ্ছা, Heavy duty.
এখানে এখানে আনঅথরাইজ কোম্পানি ভাবি আনে ভাই বেচে, ওই কোম্পানি কিন্তু হেভি ডিউটি লেখার সাহস পাবে না। এসিআই বিধায়, এটা এসিআই স্মার্ট বিধায় হেভি ডিউটি লিখতে পারে, 6 মাসের ওয়ারেন্টি লিখতে পারে।
আচ্ছা, এটা আরো কিছু ফিচার রয়েছে এখানে।
এবং এখানে সবকিছু ওয়ার্ড যা যা লেখা আছে সবই সত্য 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 লেখা আছে।
450 শটের
এই যে দেখেন, আপনি যদি ব্যবহার করেন, আপনি এখানে প্যান্টে লাগাতে পারবেন। তারপরে আপনি যে কোনো সময় আপনি যে কোনো হেভি ডিউটি অটোমেটিক লাগবে। এটা খুব শক্তিশালী একটা মাথা দিয়ে দিছে। হ্যাঁ, এটা র্যান্ডম চলবে, এখানে ডাইন বাম সব আছে, এখানে রেগুলেটিং সিস্টেম আছে, চাইলে স্ক্রু লাগাইতে পারবে, স্ক্রু খুলতে পারবে। হ্যাঁ, কাঠ ফুটা, লোহা ফুটা, থাই ফুটা, জি জি, ফ্যামিলিতেও চলবে, ফ্যামিলিতেও চলবে, ইন্ডাস্ট্রিতেও চলবে, কলকারখানাও চলবে, বাসাবাড়িতেও চলবে, এটা সব জায়গায় চলবে।
স্ক্রু লাগানো থেকে শুরু করে ড্রিল করা দুইটাই পারবে, হল ফুটা করতে পারবে। আচ্ছা, এটা এসিআই অথেন্টিক বুঝে ওই কি?
এসিআই অথেন্টিক বুঝবেন, এসিআই অথেন্টিক ডিলারের কাছ থেকে আপনি এটাই পাবেন, তখনই বুঝবেন যে এটা এসিআই অথেন্টিক মাল।
আচ্ছা, এসিআই কিন্তু ব্র্যান্ডিং করা আছে এখানে,
এসিআই যখন সে অথেন্টিকটা পাবে, সে এখানে একটা তাদের কোম্পানি থেকে ওয়ারেন্টি কার্ড পাবে। আর যদি কপি টপি কিনে তাহলে এই ওয়ারেন্টি কার্ডটা পাবে না।
ওয়ারেন্টি কার্ড থাকবে।
এই ওয়ারেন্টি কার্ডটা তো প্রত্যেকটা পৃষ্ঠায় এইখানে যে 64 জেলার ইঞ্জিনিয়ারদের নাম্বার আছে, যারা হোম সার্ভিস দেয় ঠিক করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এখানে প্রত্যেক পাতায় পাতায় ডিলারের নাম্বার থাকবে, সিল থাকবে। হ্যাঁ, আপনাদের প্রতারিত হওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা, এটা চালানোর জন্য অবশ্যই একটা আপনার বই থাকবে, ম্যানুয়াল বুক পাবেন, আপনি চালাবেন কিভাবে চালাবেন।
ম্যানুয়াল বুক পাবে, ম্যানুয়াল বুক পাবে, অনেক কিছু সুবিধা আছে ভাইয়া। হ্যাঁ, এটা কয়েল তামার ভাই, 100% তামার, যে কারণে তো ওয়ারেন্টি দিচ্ছে, এটা বুঝতে হবে।
আর এটা কয়েল কি ব্যবহার করেছে মূলত? আচ্ছা, 100% আমার থাকবে।
এটা ঘামাইলে হবে না ভাই।
এর সাথে কি এগুলো আর কিছু থাকবে নাকি শুধু এটাই?
না, এর সাথে শুধু এটাই বিটগুলো আপনি আলাদা কিনে নেবেন।
এটা কেনার জন্য কিভাবে কিনতে পারেন সারা বাংলাদেশ?
এটা কেনার জন্য ভাই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কোম্পানির সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ 64 জেলা থেকে নিতে চান তাহলে 64 জেলায় অথেন্টিক ডিলার আছে, ওই ডিলার পয়েন্ট থেকে নিতে পারবেন।
আচ্ছা, অথেন্টিক ডিলারতে কিনলে কিন্তু অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন, ঠিক আছে?
আর যদি কেউ মিরপুর, জি জি জি, অথেন্টিক ডিলারের কাছে গেলে অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা
আর যদি কেউ মিরপুরের আশেপাশে হয়, Jewel and sons hardware, মুসলিম বাজারে আমি অধম আছি, আপনাদের সেবায় নিয়োজিত।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, যারা চাচ্ছেন কেনার জন্য অবশ্যই কিনতে পারবেন, ঠিকানা ফোন নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডিলার রয়েছে, তাদের কাছে প্রোডাক্ট কিনতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।